গতকাল অর্থাৎ সোমবারের ভয়াবহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার কবলে পড়ে আহত হয়েছেন শান্তিপুরের দম্পতি। প্রাণে বেঁচে ফিরেছেন কোনোভাবে তাদের নিজেদের বাড়িতে। বাড়ি ফিরে তাদের সেই হাড় হিম করা ভয়াবহ অভিজ্ঞতার কথা জানালেন সেই দম্পতি। কি জানালেন, কি ঘটেছিল তাদের সাথে শুনে নেব।
গতকাল সাত সকালে দুর্ঘটনার কবলে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। ঘটনায় মৃত এবং আহতের সংখ্যা একাধিক। যদিও ওই ট্রেনে বাড়ি ফিরছিলেন নদিয়ার শান্তিপুর থানার মোড়ের বাসিন্দা তপন বিশ্বাস এবং কমলা বিশ্বাস। তারা সম্পর্কে স্বামী স্ত্রী। তারা গিয়েছিলেন ত্রিপুরায় তাদের মেয়ের বাড়ি। সেখান থেকে আসার সময় এই দুর্ঘটনার কবলে পড়েছেন তারা। তবে সেখান থেকে আসার পর এখনো পর্যন্ত আতঙ্কের রেশ নিয়ে রীতিমতো ভয়ে দিন কাটাচ্ছেন তপনবাবু এবং তার স্ত্রী। কি জানালেন তারা শুনে নেব।
আমি যখন হাত মুখ ধুচ্ছি, যখন ঝিটকে পড়ে গেলাম, তখন আমার সুইপারকে বলছি যে দেখ তো বাবা কী হলো। তখন সুইপার বাইরে দেখে বলছে বলছে কাকা এরকম মাঝখানে মাঝে মাঝে এরকম মিডল পোর্শনে জয়েন্ট থাকে, এরকম আওয়াজ হয়। আলম বাবা তুই একটু দেখ না, তাই বলে এত জোরে আওয়াজ না, আর এরকম হেলবে দুলবে না গাড়ি। ও বাইরে তাকিয়ে দেখে যে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। সঙ্গে সঙ্গে ও আমাকে বলছে কাকা তুমি নামো। আমি নামতে গেলাম। নাম নামার আগে আমার ওয়াইফকে আমি ডাকছি তুমি বেরিয়ে এসো। ওয়াইফ দেখি নিচে পড়ে গেছে। তাকে টেনে তুলবো না আমি আসবো, আমি ঢুকতেও পারছি না ভেতরে, এত চাপ আর এত ইয়ে ছিল। এ বলছে how how করে সবাই কান্নাকাটি করছে। আমার ওয়াইফকেও আমি ডাকছি, সেও বুঝতে পারছে না। তারপরে একজন আগরতলার ছেলে ছিল, সে তুললো, তুলে যা ঘোরাতে ঘোরাতে তাকে নিয়ে আসলো এবং সেই ছেলে দুটোই আমার ব্যাগ দুটো ওয়াইফকে ধরে ব্যাগ দুটো নিয়ে আসলো। আমি আস্তে আস্তে নেমে তারপরে নিচ থেকে ব্যাগটা ধরলাম।
আ- আপনি কি এসি কম্পার্টমেন্টে ছিলেন?
আমি এসি কম্পার্টমেন্টে ছিলাম।
আচ্ছা, আপনার সাথে তো অনেক তো মানুষ ছিল, যাত্রী ছিল, তাদের কি পরিস্থিতি ছিল সে সময়?
হ্যাঁ, তাদেরও সেই একই রকম অবস্থা ছিল।
আচ্ছা,
মানে সে কেউ মানে কারোর মাথায় লেগেছে, কারোর ইয়ে এই কানের এই সাইড দিয়ে কেটে গেছে এরকম।
মানে আপনিও তো আঘাতপ্রাপ্ত হয়েছেন।
আমি তো আঘাতপ্রাপ্ত বলতে আমার এখনও এই হাতটা নড়াতে পারছি না এবং এই পায়ের অবস্থা চরম খারাপ।
হুম। দাদা।
ওই যখন ট্রেনটা যখন জোরে একটা ধাক্কা, আমরা যখন যে বিশাল জোরে একটা ধাক্কা হলো, সেই ধাক্কাতে আমরা ট্রেনটার মধ্যে এরকম দুলছে, সবাই টাল খাচ্ছে, মানে এরকম এরকম হচ্ছে ট্রেনটা, সবাই ছিটকে পড়ে গেল, কেউ চা খাচ্ছিল পড়ে গেল, যে নিচে ছিটে ছিল সে, যে দাঁড়িয়েছিল সেও মানে পড়ে গেল, এরকম মানে গিয়ে কারোর মানে একটু চোট লাগলো, এরকম ব্যথা পেলো, একটু পড়ে গেছিলাম, একটু মাঝে মধ্যে লেগেছে, ঠিক আছে।
আপনি কি পড়ে গেছিলেন? আচ্ছা, কাল যখন।
आप देख रहे हैं news U N I.